Welcome back to my channel. সবাই কেমন আছো? আমাদের চলে যাচ্ছে, আমরা এরকমই আছি। আর একটা দিনের অপেক্ষা, তারপরে একটু স্বাভাবিক হব। না না, এরকম আর কতদিন থাকবো বলো? অনেক দিন ধরে এরকম আছি। আজকে 8-8টা দিন হয়ে গেল, 8 দিন এইভাবেই আছি। আর একটা দিন, আগামীকাল ছেলের বাবাকে স্নান করাবো, বাস একটু স্বাভাবিক হব। একা বসে দিনও যায় না, হাতেও কাজ নেই। একটা কাজ করি, ওর কাজটা একটু বন্ধ আছে, মানে সুস্থ নেই তোকে বাড়িতে। এবার সবাই যদি সুস্থ থাকে তাহলে কাজ করা যায়। সবাই পড়ে আছে বিছানায়, কেউ অসুস্থ, কেউ খেতে পাচ্ছে না, ওই অবস্থায় কী করে কাজ করব। সেজন্য কাজটা একটু বন্ধ রেখেছি। আনবো দেখি 2-4 দিনের মধ্যেই কাজ হাতে নেব। কারণ এই এখন দিনটা এত খারাপ না, দিনটা প্রচুর বড় হয়েছে না, মানে প্রচণ্ড অসুবিধা, সেই জন্য আর হাতে কাজ আনছি না। স্বাভাবিক হয়নি, তবে হাতে কাজটা আনবো। এখন বড়বাবু ঘুমাচ্ছে, ছেলেও একটু বাইরে বসে খেলছে। আর আমি সকালে সব যে কাজ থাকে কাজ করা হয়ে গেছে, এখন দুপুরে আবার রান্না বসাবো। রান্নার মধ্যে ওই সেদ্ধ খেতে হচ্ছে, ঘি দিয়ে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এগুলোই খেতে হচ্ছে, তাছাড়া আর উপায় নেই। চলে এসছে, বাইরেই ছিল, এইমাত্র আবার ঘরে আসলো। বাইরে এত রোদের তাপ খুব বাইরে। এই যে মেয়ে বসে আছে, ছেলেও ওরও একটু উঠেছে, ওর হালকা, ছেলের বাবারই বেশি। ও তো একদম সবসময় ঘুমিয়ে থাকে, শরীরটা পুরো দুর্বল না, ওই জন্য ঘুমিয়ে থাকে। ছেলে বসে আছে, যে ছেলে একটু মোবাইলটা হাতে নিল, এক্ষুনি মোবাইল দেখছে। আর মেয়েও বসে আছে, আর ওই যে ছেলের বাবা ঘুমাচ্ছে। রাত্রে ঘুমাতে পারে না তো, রাত্রে মানে ঘুমাই না ঠিক মতো। দেখি এখন আগামীকালের পর থেকে কি হচ্ছে। বুঝতেই পারছো চেহারার কি অবস্থা সবার, মানে কোনো কিছু তো করতে পারছি না, শুধু কোনো রকমের স্নানটা করছি। সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করার মতো লাগছে না। তোমরাও হয়তো বলবে যে স্নান করে না মনে হয়, স্নান করার মতো লাগবে কি করে, কোনো কিছু তো করতে পারছি না, স্নানটা কি করে করব, কিছুই নিতে পারছি না, না তেল সিঁদুর এগুলো কিছুই করতে পারছি না। যেটা নিয়ম সেটাই করছি, কিছু করতে হয় না, এভাবে থাকতে হয়, এক সেদ্ধ খেতে হয়, আর কিছু করা যাবে না। মাথাটাও কোনো রকমে আঁচড়াচ্ছি, মাথা না আঁচড়ালে ভালো লাগবে না, ওই জন্য আঁচড়াচ্ছি। আর যে আমাকে মানে একটু হলেও ভিডিওটা করা শিখিয়েছে, সে যদি শুয়ে থাকে, তার কারো মন ভালো থাকে? কারো কখনোই মন ভালো থাকে না। তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর ভিডিও কি করে বানাবো, কি করে কি করলে কি হয়, কিভাবে ভিডিও করতে হয়, একটু কমেন্ট করে জানিও তো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন তো আমি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।